Hello and welcome back to Amit Er Tuition. আমরা ট্রান্সলেশন প্র্যাকটিসের একটা সিরিজ শুরু করেছি, যেখানে টেন্স ওয়াইজ ট্রান্সলেশনগুলো প্র্যাকটিস করছি। আজকে আমরা যে টেন্সটা প্র্যাকটিস করব সেটা হলো PastPerfectContinuousTense. 20টা ট্রান্সলেশন আজকে আমরা প্র্যাকটিস করব। এর ফলে এই ভিডিওর শেষে খুব সহজেই তোমরা ট্রান্সলেশনগুলো করতে পারবে যখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে তোমাকে দেয়া হবে ট্রান্সলেশন করতে। চলো তাহলে দেখে নিই প্রথম 10টা এবং এর পরবর্তী স্লাইডে আমরা পরের 10টা দেখব। তবে তার আগে চলো জেনে নিই একটু PastPerfectContinuousTense সম্পর্কে। অতীতে কোনো একটা কাজ কিছুদিন আগে, কিছু সময় আগে শুরু হয়েছিল কিন্তু চলছিল, এরকম যদি বোঝায় PastPerfectContinuousTense হয়। নিয়ম কি? Subject plus had plus been plus ভার্বের third, sorry, verb plus ING plus object. এই হচ্ছে স্ট্রাকচার। সাবজেক্ট হ্যাড বিন, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট। আমরা ট্রান্সলেশনগুলো করি তাহলেই বুঝতে পারবে। আমি সকাল থেকে পড়ছিলাম, মানে সকাল থেকে পড়ছিলাম। যদি বলতো সকাল থেকে পড়ছি তাহলে কিন্তু সেটা প্রেজেন্টে চলে আসতো, যেহেতু ছিলাম, এ ছিলাম আছে, তাই চলে যাবে পাস্টে। এবার সকালে কাজটা শুরু হয়েছে কিন্তু চলতে ছিল, তাহলে সাবজেক্ট প্রথমে কে? আই, তারপরে হ্যাড বিন, রিড সঙ্গে ING, I had been reading since morning. I had been reading since morning. আমি সকাল থেকে পড়ছিলাম। সে অনেকক্ষণ ধরে খেলছিল, তাহলে he had been playing, he had been playing for long time, long time. সে অনেকক্ষণ ধরে খেলছিল। He had been playing for long time. তারা 5 বছর ধরে এখানে থাকছিল, তাহলে they had been living here for 5 years. তারা 5 বছর ধরে এখানে থাকছিল। They had been living here for 5 years. তুমি 2 ঘন্টা ধরে লিখছিলে, subject you had been, you had been writing You had been writing for 2 hours. তুমি 2 ঘন্টা ধরে লিখছিলে। You had been writing for 2 hours. আমরা 30 মিনিট ধরে অপেক্ষা করছিলাম। তাহলে we had been waiting, we had been waiting for 30 minutes. বৃষ্টি 1 ঘন্টা ধরে বই পড়ছিল। তাহলে Brishti had been reading book, Brishti had been reading book for 1 hour, for 1 hour. মেয়েটি অনেকক্ষণ ধরে গান গাইছিল। মেয়েটি অনেকক্ষণ ধরে গান গাইছিল। তাহলে the girl had been singing, the girl had been singing for long time. মেয়েটি অনেকক্ষণ ধরে গান গাইছিল। The girl had been singing for long time. শিক্ষক 2 ঘন্টা ধরে পড়াচ্ছিলেন। তাহলে the teacher had been teaching, the teacher had been teaching for 2 ঘন্টা, 2 hours. আমি 3 দিন ধরে অসুস্থ বোধ করছিলাম। তাহলে I had been feeling sick for 3 days, 3 days. তারপরেটা কি আছে? সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিল। এটা ওখানে হয়তো হবে না, তো এখানে আমি লিখছি সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিল। সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিল। তাহলে he had been talking, he had been talking on phone for Long time, long time. তাহলে সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিল। He had been talking on phone for long time. He had been talking on phone for long time. একবার যদি আমরা এটা রিভিশন করে নেই তাহলে কি দেখব? আমি সকাল থেকে পড়ছিলাম। I had been reading since morning. I had been reading since morning. সে অনেকক্ষণ ধরে খেলছিল। He had been playing for long time. He had been playing for long time. তারা 5 বছর ধরে এখানে থাকছিল। They had been living here for 5 years. They had been living here for 5 years. তুমি 2 ঘণ্টা ধরে লিখছিলে। You had been writing for 2 hours. You had been writing for 2 hours. আমরা 30 মিনিট ধরে অপেক্ষা করছিলাম। We had been waiting for 30 minutes. We had been waiting for 30 minutes. বৃষ্টি 1 ঘণ্টা ধরে বই পড়ছিল। Brishti had been reading book for 1 hour. Brishti had been reading book for 1 hour. মেয়েটি অনেকক্ষণ ধরে গান গাইছিল। The girl had been singing for long time. The girl had been singing for long time. এরপরেরটা কি? শিক্ষক 2 ঘণ্টা ধরে পড়াচ্ছিলেন। The teacher had been teaching. The teacher had been teaching for 2 hours. আমি 3 দিন ধরে অসুস্থ বোধ করছিলাম। I had been feeling sick for 3 days. I had been feeling sick for 3 days. পরেরটা কি হচ্ছে? সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিল। He had been talking on phone for long time. He had been talking on phone for long time. চলো তাহলে দেখে নেওয়া যাক এবার পরবর্তী 10টা। তার আগে স্ট্রাকচারটা আরেকবার আমরা দেখে নিই। স্ট্রাকচারটা কি ছিল? Subject plus had been plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। এই হলো সেন্টেন্সের স্ট্রাকচার। প্রথম বাক্যটা কি আছে? তারা সকাল থেকে ফুটবল খেলছিল। Subject K? They. Had been, had been, they had been playing, কি খেলছিল? ফুটবল।
They had been playing football since morning. They had been playing football since morning. তুমি এতক্ষণ কাজ করছিলে। You had been working so long. তুমি এতক্ষণ কাজ করছিলে। You had been working so long. শিশুটি সকাল থেকে কাঁদছিল। The child had been crying. Crying কখন থেকে? সকাল থেকে। Since morning. Since morning. আমরা সারাদিন ভ্রমণ করছিলাম। We had been traveling. We had been traveling all day. আমরা সারাদিন ধরে ভ্রমণ করছিলাম। We had been traveling all day. আমি 3 মাস ধরে ইংরেজি শিখছিলাম। তাহলে I had been learning. I had been learning English for 3 months. সে অনেকক্ষণ ধরে মাঠে দৌড়চ্ছিল। তাহলে he had been running on the field for long time. He had been running on the field for long time. তারা 2 সপ্তাহ ধরে নতুন প্রজেক্টে কাজ করছিল। তাহলে they had been working. They had been working on the new project for 2 weeks. 2 weeks. তুমি 3 ঘন্টা ধরে সিনেমা দেখছিলে। তাহলে you had been watching, you had been watching cinema for 3 ঘন্টা, 3 hours, 3 hours. বাচ্চারা সারাদিন খেলছিল, বাচ্চারা সারাদিন খেলছিল। The children had been playing, the children had been playing for বা playing, the children had been playing all day. তারপরটা আছে আমি সকাল থেকে গান শুনছিলাম। আমি যদি এটা এখানে লিখে দিই, আমি সকাল থেকে গান শুনছিলাম, কত? 10 নাম্বার। আমি সকাল থেকে গান শুনছিলাম, I had been singing, I had been, sorry, listening, I had been listening music since morning. দুটো জিনিস এখানে মনে রাখবে, সিন্স ফর, সিন্স ফর। সময় নির্দিষ্ট করে দেয়া থাকলে কাজটা কখন শুরু হয়েছে তাহলে সিন্স বসবে, যেমন সকালে নির্দিষ্ট করে বলা আছে তাহলে সিন্স। আর ফর কখন বসে? যখন সময় নির্দিষ্ট করে না, যদি বলছে 2 ঘন্টা ধরে, 4 ঘন্টা ধরে, যেমন এখানে যে বাচ্চারা সারাদিন ধরে খেলছিল না, তুমি 3 ঘন্টা ধরে সিনেমা দেখছিলে, তাহলে you had been watching cinema for 3 hours, তুমি 3 ঘন্টা ধরে সিনেমা দেখছিলে। এই যে 3 ঘন্টা, এখানে কাজটা নির্দিষ্ট নেই তাই ফর বসছে। আরেকবার রিভিশন যদি আমরা দিয়ে নিই, তাহলে তারা সকাল থেকে ফুটবল খেলছিল, they had been playing football since morning, since morning. তুমি এতক্ষণ কাজ করছিলে, you had been working so long, you had been working so long. শিশুটি সকাল থেকে কাঁদছিল, the child had been crying since morning, the child had been crying since morning. আমরা সারাদিন ভ্রমণ করছিলাম, we had been travelling all day, we had been travelling all day. আমি 3 মাস ধরে ইংরেজি শিখছিলাম, I had been learning English for 3 months, I had been learning English for 3 months. সে অনেকক্ষণ ধরে মাঠে দৌড়চ্ছিল, he had been running on the field for long time, he had been running on the field for long time. তারা 2 সপ্তাহ ধরে নতুন প্রজেক্টে কাজ করছিল, they had been working on the new project for 2 week. তুমি 3 ঘন্টা ধরে সিনেমা দেখছিলে, you had been watching the cinema for 3 hours. You had been watching the cinema for 3 hours. বাচ্চারা সারাদিন খেলছিল। The children had been playing all day. The children had been playing all day. আমি সকাল থেকে গান শুনছিলাম। I had been listening music since morning. এভাবেই প্র্যাকটিসগুলো করতে হবে। প্রথম কাজ তোমাকে টেন্স আইডেন্টিফাই করা এবং সেই টেন্স আইডেন্টিফাই হয়ে গেলেই টেন্সের স্ট্রাকচার অনুযায়ী বাক্যের সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট যেটা বসবে সেইভাবে বসিয়ে দিলেই ট্রান্সলেশন হয়ে গেল। এভাবেই প্র্যাকটিসটা বজায় রাখতে হবে এবং প্রতিদিন দুটো বাক্য, চারটে বাক্য, 10টা বাক্য, যতগুলো পারবে তত ভালো, এইভাবে প্র্যাকটিস করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকমই প্র্যাকটিসমূলক বা ইংলিশের বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো Amit Er Tuition ইউটিউব চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে।